আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি হইতেছে স্বামীকে বাধ্য বানিয়ে রাখার, স্বামীকে বাধ্য বানিয়ে রাখার তাবিজ বা তদবির। অনেক স্বামী আছে স্ত্রীকে দেখতেই পারে না, স্ত্রীর কথা কথাই শোনে না, স্ত্রীকে স্ত্রীকে কোনো সম্মান দেয় না, অথবা স্ত্রীর ভরণ পোষণও ঠিক মতো করে না। তো ওই সমস্ত সমস্যা যাদের আছে তাদেরকে বলবো, আপনি আপনার স্বামীকে আজকের এই আমল দিয়ে বাধ্য বানিয়ে রাখবেন, একদম আপনার কথায় উঠবে বসবে। তবে এটা সৎ উদ্দেশ্যে করবেন। বর্তমান বহু মহিলা এমন আছে যে যৌথ ফ্যামিলির সাথে না থাকার জন্য বিভিন্ন ফকিরের কাছে যায়, কবিরাজের কাছে যায়, স্বামীকে বাধ্য বানিয়ে নেয় যাতে ভাই বোনকে দেখতে না পারে, মা বাবাকে দেখতে না পারে ইত্যাদি। তো এইরকম অসৎ উদ্দেশ্যে কেউ করবেন না, সৎ উদ্দেশ্যে করবেন। আজকের যে পদ্ধতি, যে ব্যক্তি এই পদ্ধতি অবলম্বন করবে, হান্ড্রেড পারসেন্ট স্বামী তার বাধ্য থাকবে ইনশাআল্লাহ। এটা কিভাবে করবেন? যে কোনো দিন আসর নামাজের পরে কেবলামুখী হয়ে বসবেন, এক হাজার বার দরুদ শরীফ পাঠ করবেন। আগে অবশ্যই আগে ইস্তেগফার পাঠ করে নেবেন কয়েকবার, এরপর এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে কোরআনে কারিমের মধ্যে যে ছোট্ট একটা সূরা আছে সূরাতুল কাউসার, এই সূরা কাউসারটি একচল্লিশটা কাগজের মধ্যে লিখবেন একচল্লিশ বার। লেখে একটা করে কাগজ নেবেন, ছোট ছোট আটা দিয়ে গুলি বানিয়ে নেবেন, রুটি বানানো যে গুলিগুলো বানায় এরকম ছোট ছোট করে বানিয়ে নেবেন। ভিতরে একটি সূরায়ে কাউসার লেখা কাগজটি ভিতরে ঢুকিয়ে দিয়ে এটাকে ভালো করে আটকিয়ে দিবেন। এইভাবে একচল্লিশটা সূরায়ে কাউসারের লেখা কাগজ একচল্লিশটা আটার গুলির ভিতরে ঢুকিয়ে প্রবেশ করায়া এই আটার গুলিগুলো আপনি রোদে শুকাবেন।
রোদে শুকাবেন। যখন রোদে শুখে শুখে শুকায় যাবে তখন এই একচল্লিশটা গুলি আপনি আপনি যেই চুলার মধ্যে রান্না করেন, রান্না করার পরে এই চুলার মধ্যে এই আটার গুলিগুলি রেখে দিবেন। যারা গ্যাসে রান্না করেন এরা কি করবেন, এরা একটা পাত্রের মধ্যে নিয়ে আগুনে প্রচণ্ড পরিমাণ আগুনে তাপ দিবেন। এইভাবে কাজটি সাত দিন করবেন। সাত দিন করার মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।